কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত চট্টগ্রামের একটি প্রশাসনিক অঞ্চল, যা দেশের পর্যটন তালিকায় অবস্থান করছে জনপ্রিয়তার শীর্ষে। কারণ এখানেই রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যার টানে বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে সারা বছরই পর্যটকেরা ছুটে আসে এখানে। ভ্রমণ গল্পের আজকের পর্বে আমাদের গন্তব্য কক্সবাজার। সম্পূর্ণ ভিডিওটিতে থাকবে নরসিংদী থেকে কক্সবাজার যাওয়ার উপায়, কক্সবাজার গিয়ে কোথায় থাকবেন, কি খাবেন, কক্সবাজারের বিভিন্ন প্রতারক থেকে কিভাবে দূরে থাকবেন, হোটেল ভাড়া সহ আশপাশে কোথায় কোথায় ঘুরবেন, সবকিছু নিয়ে একটি বিস্তারিত এপিসোড, যা দেখলে কক্সবাজার সম্পর্কে একটি মোটামুটি ধারণা পেয়ে যাবেন আশা করছি। আমাদের এবারের কক্সবাজার যাত্রা শুরু হতে যাচ্ছে নরসিংদীর হাতিরদিয়া বাজার থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি হানিফ পরিবহনের এই বাসটি করে, যা আমাদেরকে নরসিংদীর মনোহরদী থেকে সরাসরি কক্সবাজারে পৌঁছে দিবে। প্রতিদিন রাত সাতটায় ও আটটায় মোট দুটি বাস কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি ভাড়া পড়বে মাত্র আটশো টাকা। তবে বাসের টিকিট পেতে দুই তিন দিন আগে কাউন্টারে যোগাযোগ করতে হয়, অন্যথায় টিকিট নাও পেতে পারেন। আর যদি ট্রেনে যেতে চান সেক্ষেত্রে মনে রাখবেন নরসিংদী থেকে সরাসরি কক্সবাজারে কোনো ট্রেন যায় না, সেজন্য আপনাকে প্রথমেই নরসিংদী থেকে চট্টগ্রাম যেতে হবে, সেখান থেকে কক্সবাজার, অন্যথায় নরসিংদী থেকে ঢাকা বিমানবন্দর অথবা কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি কক্সবাজারে ট্রেন পেয়ে যাবেন। তবে ট্রেনের টিকিট পাওয়াটা খুবই জটিল, তাই আমরা বেছে নিলাম নরসিংদী থেকে কক্সবাজার যাতায়াতগামী এই বাসটি। আমাদের বাস সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে কক্সবাজারের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, নরসিংদীর হাতিরদিয়া থেকে কক্সবাজারের দূরত্ব চারশো তিরিশ কিলোমিটার। লম্বা এই পথটুকু অতিক্রম করতে সময় লাগবে আনুমানিক বারো ঘন্টা। নরসিংদী থেকে ডাইরেক্ট আর কোনো সার্ভিস না থাকায় আমাদের এই বাসে যাওয়া। তবে আপনারা চাইলে কাঁচপুর থেকে এসি, নন এসি ও স্লিপিং বাসেও যেতে পারেন কক্সবাজারে। রাত বারোটা চল্লিশ minute Comilla Dhaka highway hotel and রেস্টুরেন্টে আমাদের আজকের যাত্রা বিরতি। আয়নের যাত্রা বিরতিতে প্রচুর খিদা লেগেছে, তাই তার জন্য রাতের খাবার হিসাবে রয়েছে বোনা খিচুড়ি। দুষ্টু মিষ্টি কথার ছলে বাপ বেটা দুজনই বেশ মন ভরে খেয়ে নিলাম। দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বিরতি শেষে আমাদের বাস আবারও যাত্রা শুরু করলো কক্সবাজারের উদ্দেশ্যে।
সকাল ছয়টায় আমরা চলে আসলাম কক্সবাজারের ডলফিন মোড়ে। দূর থেকে সমুদ্র দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই বাস থেকে নেমেই সবাইকে নিয়ে চলে গেলাম কলাতলি সি বিচে। সমুদ্র পাড় ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সুগন্ধা বিচে। যেহেতু আমরা মানুষ সংখ্যায় বেশি, তাই সবাইকে বিচে রেখে আমি চলে গেলাম হোটেলের খোঁজে। সারা রাত ক্লান্ত হয়ে আসার কারণে খুব বেশি ঘোরাঘুরি না করে পনেরোশো টাকায় নিয়ে নিলাম আলাদা আলাদা তিনটি রুম, যার ভিতরে রয়েছে এসি এবং টিভি। হোটেল থেকে সমুদ্র পাড়ে হেঁটে যেতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। আপনারা যতটা সম্ভব সমুদ্রের কাছাকাছি হোটেল নেওয়ার চেষ্টা করবেন, তবে কোনো তৃতীয় পক্ষের সহযোগিতা কখনোই নেবেন না, এতে আপনার হোটেল ভাড়া পড়বে প্রকৃত দামের চেয়েও অনেক বেশি। হোটেল রুমে ব্যাগ রেখে সবাইকে হোটেলে নিয়ে আসতে বের হয়ে গেলাম। আবার হোটেলে ফিরে কিছুটা সময় রেস্ট নিয়ে চলে গেলাম সমুদ্রের আসল সৌন্দর্যটাকে উপভোগ করতে।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, আচ্ছা, এখানে যেতেছি। কই আছে এনে? হ্যাঁ, সাগর ফারো।
বর্তমানে আমরা যে সমুদ্র সৈকতে অবস্থান করছি সেটি সুগন্ধা বিচ। প্রথমেই আয়নকে কোলে নিয়ে সমুদ্রে বেশ ডুবালাম, তারপর থেকে তার বায়নার কোনো শেষ নেই। তার প্রথম বায়না স্পিড বোটে উঠবে, কোনোভাবেই বোঝাতে পারছিলাম না এটি তার জন্য প্রচুর বিপজ্জনক, নাছোড়বান্দা উঠেই ছাড়বে। তাই তাকে নিয়ে স্পিড বোটে চড়ে সমুদ্রের মাঝে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এটি আমার জন্য নতুন। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সামনে এগোতে লাগলাম। সমুদ্রের মাঝে ঢেউ বোঝা যায় না, তবে তার ঝাঁকিটা ঠিকই অনুভব করা যায়। সমুদ্রের কিছুটা দূরে যেতেই মাথায় ঢুকলো আয়নের কথা, তাই ভাবলাম আর যাওয়াটা ঠিক হবে না, তাই খুব বেশি দূরে না গিয়ে ফেরত চলে আসলাম।
এর জন্য আমাদের টাকা প্রদান করতে হয়েছে মাত্র দুইশো টাকা। কিন্তু আয়নের বায়নার যেন আর শেষ হলো না। এবার বায়না ধরলো গাড়ি চালানোর। তাই আয়নের আম্মু আর আন্টিকে নিয়ে সমুদ্র পাড়ে তিনশো টাকার বিনিময়ে নিয়ে নিলাম একটি গাড়ি। গাড়ি চড়ে চলে আসলাম কলাতলি সমুদ্র সৈকতে। যেহেতু সুগন্ধা বিচে আমাদের সাথে সবাই রয়েছে, তাই আবারও ফিরে আসলাম সুগন্ধা বিচে। ছবি তুলতে গিয়ে পড়লাম বিপদে। ছবি প্রতি তিন টাকা। আবার ছবি দেখে নেওয়ার চুক্তিতে ছবি তুললেও দেখা যায় ছবি তোলার পর একই ছবি দিয়ে দেয় সাত থেকে আটটি, এবং তা কাটার কোনো নাকি সুযোগ নেই। আবার ছবি তোলার সময় চা কফি দিবে আদর যত্ন করে, পরে একটি কফির মূল্য ধরবে একশো থেকে দুইশো টাকা। তাই এই প্রতারণা এড়াতে আগেই ভালোভাবে কথাবার্তা বলে নিবেন। যাই হোক, বিচে গোসল করে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে চলে যাবেন খাবারের জন্য। এখানে খাবার পাওয়া যায় প্যাকেজ প্রতি। আপনার খরচ বাঁচাতে চাইলে অথবা সকল ধরনের খাবারের স্বাদ পেতে চাইলে এক একজন এক এক ধরনের প্যাকেজ নেবেন, এতে সবাই খাবার শেয়ার করে খেতে পারবেন। খাবারের প্যাকেজ পড়বে একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা। আমাদের আজকের পর্বে এটুকুই। পরের পর্বে দেখা হবে কাকড়া বিচ, হিমছড়ি পাহাড়, কক্সবাজার বিমানবন্দর ও নুনিয়াছড়া ঘাট নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করে দিন। আর এরকম ভ্রমণের আনন্দ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের পর্বে।